আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছো জিহাদ?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে তো আবার ছুটে চলে আসলাম তোমার খামারে এসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কেমন কি গরু রাখছো?
অনেক আজকে দর্শকদের উদ্দেশ্যে ছয়টা হলস্টাইন ফ্রিজিয়ান গরু রাখছি।
ছয়টা হলস্টাইন ফ্রিজিয়ান গরু রাখছো।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তোমরা তো প্রতিদিনই কিছু গরু সেল করে থাকো, আমাদের চ্যানেলে অনেক নতুন দর্শক আছে, সেই উদ্দেশ্যে তোমার পরিচয় এবং ঠিকানাটা বলে দিবে।
হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ জিহাদ হোসেন।
জি,
আমার হচ্ছে বাড়ি হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমাদের বাসা।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে দর্শক ভাইরা ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, মানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে এবং
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল তিনটাই ওই নাম্বারে দেওয়া থাকবে।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছো চলো দর্শকদের আমরা একে একে গরুগুলো আমরা দেখাই।
হ্যাঁ, দর্শকদের একে একে।
দর্শক, তাহলে সিরিয়ালের শুরুতেই চমৎকার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছো জিহাদ?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির যে গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর চমৎকার কোয়ালিটির বাচ্চা।
এটা বয়সটা কেমন হবে?
এটার বয়সটা হচ্ছে ছয় শেষ হয় সাত চলছে।
ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়ছে আর কি।
হ্যাঁ, সাত মাসে পড়ছে।
মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে তো অনেক গ্রোথফুল দেখতে পাচ্ছি।
অনেক গ্রোথফুল, খুব সুস্থ সবল, ঘাস টাস কোয়া লাউ সব খাই।
আচ্ছা, আমরা নিপিল চারটা দেখাই দেবো দর্শকদের।
হ্যাঁ, চারটা নিপুল দর্শক ভাইদেরকে দেখা দাও।
হ্যাঁ মাশাআল্লাহ, নিপিল চারটা চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে, দুধের মতো সাদা।
ছোট বাচ্চা হিসেবে তো তলাটা এখনই অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব ভালো আছে তলা, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল তো। আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইসটা ষাট হাজার টাকা রাখছি, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা রাখতেছো। তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলো দুই নাম্বার যে গরুটা রাখছো সেটা দেখাই।
প্রথম নাম্বার। হ্যাঁ, এই যে দুই নাম্বার গরু দর্শক ভাইদেরকে দেখা দাও।
সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হুম,
মাশাআল্লাহ, এটার প্রিন্টটা তো অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
এটার খুব প্রিন্টটা ভালো আর একদম ডানো কোয়ালিটির গরু হবে এটা, খুব ভালো।
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা হবে হচ্ছে দশ মাস, দশ মাসের মতো বয়স।
দশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে তো অনেক গ্রোথফুল দেখতে পাচ্ছি।
অনেক গ্রোথফুল হয়েছে।
পায়ের গিয়াগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো।
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স দশ মাস।
দশ মাস হবে এটার বয়স। নিপিল চারটা দর্শকদের দেখাই দিব।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে নিপুল চারটা দেখাই দাও। চারটা বা চারদিকে আছে, অনেক সুন্দর তলা নামছে, উলান পালান খুব ভালো হয়েছে।
হ্যাঁ, নিপিল চারটা চার জায়গায় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, নিপিল চারটা সহ গোলাপি। এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
হ্যাঁ, গোলাপি। এই পাশটার প্রিন্টটা দর্শক ভাইদেরকে দেখা দাও, একই রকম প্রিন্ট, খুব সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছ?
এটার প্রাইস চাচ্ছি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার চাচ্ছি।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছ। দাম দেওয়ার কি সুযোগ রাখছো?
হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ রাখছি অল্প কিছু, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে কথা বলে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, নিতে পারে, নিতে পারে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গরু। তিন নাম্বার যে গরুটা রাখছো সে গরুটা দেখাই দর্শকদের।
দুই নাম্বার গরু। হ্যাঁ, তিন নাম্বার গরুটা দর্শক ভাইদের,
সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো একটু যদি দেখাইতে।
সেগুলো হচ্ছে ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে এটার উপরে সমান থাকবে পিঠ, এই জায়গায় কোনো চোট থাকবে না।
জি
আর ফ্রিজিয়ান হচ্ছে অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হবে হচ্ছে কালো পাকড়া, তারপর হচ্ছে লেজ ছোট থাকবে, হ্যাঁ হাঁটুর উপরে থাকবে যেরকম, তারপর খুর সাদা থাকবে, জিবা সাদা থাকবে, যে জিবা সাদা আছে, এই যে দেখা দাও।
জি, হ্যাঁ, লেন্স একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিলে এই বৈশিষ্ট্যগুলো দেখে নিবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই বৈশিষ্ট্যগুলা দেখে নিতে পারবে। তারপর চামড়া পাতলা থাকবে, এই যে জিবা সাদা, দর্শক ভাইদেরকে দেখা দাও।
হ্যাঁ, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল দেখতে পাচ্ছি, চঞ্চল প্রকৃতির গরু।
সম্পূর্ণ দুষ্ট সবল এবং খাওয়া দাওয়া খুব ভালো করে।
এটা বয়সটা কেমন হবে?
এটার বয়সটা দশ মাস।
এটার বয়সও দশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, নিপুল চারটা দর্শক ভাইদেরকে দেখা দাও।
নিপিল চারটা দর্শকদের দেখাই দেবো আমরা।
যে নিপুল চারটাও গোলাপি।
মাশাআল্লাহ, নিপিল, হ্যাঁ নিপিল চারটা আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি এবং চারটা নিপিলই গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, এই পাশটার প্রিন্টটাও দেখা দাও দর্শক ভাইদের।
এই পাশ থেকে আমরা দর্শকদের কালারটা দেখাই দিই। দর্শক এই পাশ থেকে কালারটা দেখতে পাচ্ছেন, দুই পাশের প্রিন্টটা একই রকম আছে। এটার প্রাইসটা কেমন রাখতেছে? প্রাইস
এটার প্রাইস পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা রাখতেছে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
দাম দর তো সীমিত সুযোগ রাখছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে দাম দরে।
যে কোনো দর্শক নিলে কথা বলে ক্রয় করে নিতে পারবে, ক্রয় করতে পারবে তোমার সাথে কথা বলে।
হ্যাঁ, নিতে পারবে, ক্রয় করতে পারবে।
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গরু। চার নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই।
সিরিয়াল তিন নম্বর।
ইনশাআল্লাহ সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু রাখছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, এটার বয়সও দশ মাস, দশ মাস হবে।
এটার বয়সটা কেমন হবে? এটার বয়সও দশ মাস হবে। মাশাআল্লাহ, এটার তো প্রিন্টটা অনেক ভালো আসছে, কালারটা অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
এটার প্রিন্ট অনেক ভালো আসছে। এই যে জিভা টিভা সব সাদা, ঠোঁট সাদা, তারপর পায়ের খুর সাদা।
জি, এর মানে এটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি সেগুলো।
হ্যাঁ, সব আছে সেই বৈশিষ্ট্যগুলো।
আচ্ছা, এটার বয়সটা কত বললে?
এটার বয়সটা দশ মাস, দশ মাসের মতো আছে।
দশ মাসের মতো আছে। সম্পূর্ণ সুস্থ সবল তো গরু।
সম্পূর্ণ সুস্থ সবল, যে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা ঠিক আছে আমরা দেখতে পাচ্ছি।
দর্শক ভাইদেরকে দেখাই দাও।
এটার প্রাইসটা কেমন চাচ্ছ?
এটার প্রাইসটাও পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। দাম দর তো সীমিত সুযোগ রাখছে নাকি?
হ্যাঁ, দাম দরের সীমিত সুযোগ রাখছে দর্শক ভাইদের জন্য।
যে কোনো দর্শক নিলে তোমার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, ক্রয় করতে পারবে।
এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। চলো পাঁচ নাম্বার যে গরুটা রাখছো সেটা দেখাই দর্শক।
হ্যাঁ, পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার যে গরুটা দেখতে দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু রাখছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা হচ্ছে এগারো মাস।
এগারো মাস বয়স হবে এটা। হিটে আসতে কেমন সময় লাগে এগুলো?
এটা আসতে এগুলোর সময় লাগে বারো চোদ্দ মাস।
চোদ্দ মাস সময় লাগে হিটে আসতে।
হ্যাঁ, চোদ্দ মাস সময় লাগে।
আচ্ছা, এখন আছে এগারো মাসের, দুই দুই আড়াই মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, আড়াই মাস তিন মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
আচ্ছা, আমরা নিপিল চারটা দর্শকদের দেখাই দিব।
হ্যাঁ, নিপুল চারটা দর্শক ভাইদেরকে দেখাবো।
হ্যাঁ, নিপিল চারটা আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি। তলাটা তো মাশাআল্লাহ এখনই অনেক ভালো আসছে তলা।
হ্যাঁ, খুব ভালো তোলা আসছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইসও পঁচাশি হাজার টাকা।
এটার প্রাইস পঁচাশি হাজার টাকা রাখতেছো।
হ্যাঁ, পঁচাশি হাজার।
যে কোনো দর্শক নিলে কথা বলে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম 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 দর করে নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গরু। চলো ছয় নাম্বার যে গরুটা রাখছো সেটা দেখায় দর্শকদের।
পাঁচ নম্বর গরু। হ্যাঁ, দর্শক ভাইদেরকে ছয় নম্বর গরুটা।
সিরিয়ালের ছয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছো?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা গ্রোথটা অনেক ভালো আসছে দেখতে পাচ্ছি।
খুব সুন্দর গরু, খুব রোদ ফুল গরু।
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স এই আর কি এগারো মাস ফুল হয়ে গেছে, বারো বারো মাস পড়বে আর।
এগারো মাস প্লাস হবে আর কি, তাই তো?
হ্যাঁ, এগারো মাস প্লাস।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইস রাখছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। আমরা দর্শকদের তলা নিপিল চারটা দেখাই দিব।
হ্যাঁ, নিপুল চারটা দর্শক ভাইদেরকে দেখা চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, নিপিল চারটা চার জায়গায় আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন খুরসহ গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, খুব সহ গোলাপি।
আচ্ছা, এটা প্রাইসটা কত বললে?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। যে কোনো দর্শক নিলে তোমার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে, দাম দর সুযোগ আছে।
আজকে তো ছয়টা করে রাখছো এবং খামারে তো বিভিন্ন রকমের আরো গরু দেখতে পাচ্ছি।
আজকে ছয়টা গরু রাখছি। হ্যাঁ, খামারে বিভিন্ন রকমের আরো গরু আছে। এই দুটা গরু হচ্ছে এক ভাইয়ের কাছ বিক্রি করা হয়েছে।
যে কোনো দর্শক নিলে যে কোনো রকমের গরু নিতে পারবে, যে কোনো বয়সের গরু নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
যেহেতু তোমার গরুগুলো তো দেখলাম, এখন সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছ?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলা, দর্শকরা মানে একটা গরুর দাম থাকে হচ্ছে বারো মাসের গরু ষাট হাজার টাকার, একটা গরু আট মাসের গরুর দাম থাকে আশি হাজার টাকা। সেই ক্ষেত্রে দর্শক ভাইরা কম দামের গরুটাই কিনে ফেলা দেয়।
আচ্ছা,
কিন্তু যদি হচ্ছে দর্শক ভাইরা যদি বেশি দামের গরুটা যদি যাচাই বাছাই করি দেখতে পায় যে এটা আসল খামারি কিনা, বুঝি সাই যদি ভালো গরুটা যদি আশি হাজার টাকা দিয়ে কিনে, তাহলে ওই গরুটার থেকে দর্শক ভাইরা বাচ্চা হলে বাচ্চা অনেক গ্রোথফুল বাচ্চা হবে এবং গাভীও ভালো হবে, দুধও মেলা পাবে।
হুম জি,
আর যদি ষাট হাজার টাকার গরু কিনে, ওটা হচ্ছে তেমন ভালো হবে না, দর্শক ভাইয়েরা লাভ করতে পারবে না। মানে বেশি দামের গরুটা হচ্ছে ভালো জাতের গরু, ভালো জাতের থেকে ভালো জাতই বাড়াবে।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে প্রয়োজনে মানে যারা দেশে আছে তারা এখানে সরাসরি এসে দেখে শুনে নিলে পারে, ভালো গরুটা মানে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে পারবে। হ্যাঁ, যারা প্রবাসে আছে, হ্যাঁ যারা প্রবাসে আছে তারা তো ঠিকভাবে বুঝতে পারবে না।
ফোনে দেখলে পারে তো সেটা বুঝতে পারবে না।
তারপরে সে যদি বাসায় যদি কেউ থাকে পাঠানোর মতো বাবা বা ভাই, হ্যাঁ যে তাই পাঠা দিলে আমাদের খামার প্রকৃত আছে কিনা যাচাই বাছাই করে দেখবে।
আচ্ছা, ভাই বাবা যেই থাকুক তাকে পাঠাই দিলে পারে, এখানে এসে দেখে শুনে নিলে পারে।
আপনার গরু যে কিনতে হবে তার কোনো কারণ নাই। আপনি আইসি সারি বেড়া যান, দু একদিন থেকে যান আমাদের বাসায়, থেকে দেখেন আমার প্রকৃত খামার আছে কিনা।
আচ্ছা, আর যেখান থেকে গরু নিক লোক মানে দর্শক মূল লোকে মূল লোকের সাথে কথা বলে গরুটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মূল লোকের সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা, তো আজকে তোমার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য তোমাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।